সারাদিন এত খাই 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 করেন কেন? হ্যাঁ, আমি কি আপনার লাইগা রান্না করে নিয়ে বয়ে আছি? হয় তোমার আব্বা এই বাড়িতে থাকবো, তা না হইলে আমি এই বাড়িতে থাকবো। এখন সিদ্ধান্ত তোমার।
আমি দুনিয়ার সবাই ছাড়া থাকতে পারবো, কিন্তু তোমার ছাড়া তো আমি থাকতে পারবো না বউ।
মিস্টার অপু, আপনি ওটাকে রাস্তায় ফেলে চলে গেছেন। যার জন্য জীবন দেখলেন তাকেই জীবন থেকে ফেলে দিলেন।
আব্বা, আব্বা, আপনারে যে আমি কইছি উঠোনটা ভালো করে ঝাড় দিতে, ঝাড় দিছেন আপনি?
হ্যাঁ মা, উঠান তো ঝাড়ু দিছি।
কই দিছেন ঝাড়ু? আপনি যদি উঠানে ঝাড়ু দিয়ে থাকেন তাহলে উঠানের মধ্যে এত ময়লা কই থেকে আইছে? সারাদিন শুধু কাজের মধ্যে ফাঁকি দিতে থাকেন। শুনেন, এমনি যদি ফাঁকি দিয়ে বেড়ান তাহলে কিন্তু খাউন জুটবো না, বুঝছেন? যখন যে কাজটা করি সবসময় কোনো না কোনো ঝামেলা আপনি করতেই থাকবেন।
আমি কোনো ফাঁকি দেই নাই বৌমা, বুড়ো বয়সে না এত কাম আর করে পারি না বৌমা।
হ্যাঁ, আপনি যে কত কাম করছেন সেটা আমি খুব ভালো করেই জানি। সারাটা জীবন কাজে ফাঁকি দিয়ে দিয়ে এই অবস্থা করছেন, অকর্ম কোথাকার। আপনারা না আমার দেখতেই ইচ্ছা করে না। এই যে যে মানুষগুলো কাম না করে বয়া বয়া খায় না, সেই মানুষগুলোকে দেখলে আমার শরীরটা মোটে জ্বইলা যায়।
বৌমা রান্না করছ, আমার না খুব খিদে লাগছে, গুড়দি খাইবে দিবে?
সারাদিন এত খাই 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 করেন কেন? হ্যাঁ, আমি কি আপনার লাইগা রান্না করে নিয়ে বয়ে আছি? একটু পরে আমার বাবাই আইবো, হ্যাঁ লাইগা রান্না করতে হইব। সকালে সব রান্না টান্না বন্ধ আছিল, সকালে খাইছেন তাতে হয় নাই, এইটুকু সময়ের মধ্যে আপনার আবার খিদা লাইগা গেছে। শুনেন, এত খাই খাই করবেন না, অহন বাজারে যাইবেন, বাজারে যাইয়া টাটকা টাটকা সবজি, মাছ, মাংস এই সব কিছু কিনে নিয়ে আইবেন। আমার আব্বাই আইবো, রান্না করতে হইব। রান্না যখন শেষ হইব তখন আমি আপনারে খাইতে দিমু।
বৌমা সময় মতো না খাইলে না আমি ওষুধটা খাইতে পারি না, খাওয়ার পরে না ওষুধটা খাওয়া লাগে। ডাক্তার কইছে ঠিক মতো ওষুধ খাইতে।
আচ্ছা, আমি যে আপনার বাংলা ভাষায় কথা কইতেছি আপনি বুঝতেছেন না? আমি তো কইলাম ঘরের মধ্যে কোনো খাওন নেই, তারপরেও শুধু খাই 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 করতেই আছে। চুপচাপ বাজারে যেয়ে বাজার করে নিয়ে আসেন, বাড়ি আইবেন, তারপরে খাওন খাইবেন, তার আগে কোনো খাওন পাইবেন না। এই নেন টাকা, ভালো কইরা ইলিশ মাছ আর মুরগি কিনে নিয়ে আসবেন, একটু যেন পচা টচা না বাদি, দেখে শুনে কিনে নিয়ে আসেন। ধরেন,
বৌমা এই কাঁচিটা রাখো।
যান। আব্বা, আপনি চলে আইছেন?
কিরে মা, তোর মুখ এরকম কালো কে? কি হয়েছে তোর?
কি আর ওই আব্বা, বুড়াটা শ্বশুর যদি ঘাড়ের উপর থাকে তাহলে যে কি যন্ত্রণা সেটা আমি আপনারে কেমনে বুঝাবো কোন তো? সারাটা দিন শুধু কামে ফাঁকি দেয়, এইটা খাবো ওইটা খাবো, বৌমা এইটাই না দাও ওইটাই না দাও, এইসব আমার আর সহ্য হইতাছে না। মাঝে মাঝে মনটাই চাই সংসার টংসার সাইডা চইলা যাই।
হ, ঠিকই কইছস। এই জায়গায় বিয়ে দিলাম কারণ তোর শ্বশুর অনেক অসুস্থ ছিল, ভাবছিলাম বিয়ের পর পর মরে যাবে, কিন্তু বেটা যে এতদিন বাঁচবো কে জানতো। মইরা গেলে এই সংসারটা তোরই হইতো, তুই এই সংসারের রাজধানী থাকতি।
আমার আর ভাল লাগে না আব্বা, আমি যখন কি করবো আমার সেইটা কও, সেই জায়গায় বিয়ে দিয়ে আমার জীবনটা পুরো শেষ করে দিছো।
জামাইরে ক বাপের বৃদ্ধাশ্রমে ফেলাই দিয়ে হইতে।
আব্বা ওই জায়গায় যদি ফালাই থু আসি তাহলে প্রত্যেক মাসে মাসে টাকা লাগবে প্রচুর পরিমাণে, বহুত খরচ।
না, বৃদ্ধাশ্রমে দেওয়া যাবে না, বৃদ্ধাশ্রমে গেলে অনেক খরচ।
আব্বা আপনার জামাই দুপুরবেলায় খাইতে হইব, খাইতে হওয়ার পরে আপনি আপনার জামাইয়ের লগে কথা কন, কথা কি এইসব ব্যাপারে বুঝান। এই বুইড়া ডেরে কেমনে বাড়ি থেকে বার করা যায়? বাড়ির মধ্যে যদি আপনি পইড়া থাকে তাহলে আমি কিন্তু পুরো অতিষ্ঠ হয়ে যাইতেছে, আমি কিন্তু এই সংসার করতে পারবো না কয়ে দিলাম। আপনি জামাই যখন আইবো আপনি জামাইটা ভালো করে বুঝাই দেন।
আমি তো চলে যাব মা, আমি তো তোর শুধু দেখতে আসছিলাম।
কি কন আব্বা, এটা আইসেন মাত্র আবার চলে যাইবেন? এতদিন পর মায়ের বাড়িতে আইসেন, খাইটাই যাইবেন না? শুনেন, একটু আগে আমি আমার শ্বশুরে বাজার করতে পাঠাইছি, ইলিশ মাছ, মুরগির মাংস, টাটকা টাটকা সবজি। আপনি হচ্ছে এখন থাকবেন, থাইকা আমি দুপুরে রান্না বান্না করবো, খাইয়া টাইয়া তারপরে যাবেন। আর আপনার জামাই আইলে জামাইরে বুঝাই টুঝাই থুয়ে যাইবেন।
শোন মা, আমি জামাইরে কিছু বললে এটা খারাপ মনে হইব। আমি তোরে কইতাছি, তুই জামাইরে কবি, দেখবি কাজে লাগবো। কালকের মধ্যে তোর শ্বশুরে ঘরের বাইরে বাইর করে দিব।
হ আব্বা, আপনি ঠিক কইছেন। তাই আপনি কিন্তু এখন যাইতে পারবেন না, আমি রান্না বান্না করব, আপনি খাইবেন, খাওয়ানোর পর আমি কেমনে কি করলে সুবিধা অসুবিধা হয় সব কিছু আপনি আমারে বুঝাইবেন, বুঝাই রাইখা তারপরে যাইবেন। চলেন এখন ঘরে চলেন, আসেন।
কি ব্যাপার, আমার লক্ষ্মী বউটার মন খারাপ কেন?
এই বাড়িতে আমি আর থাকবো না,
কেন কেন কি কইতেছো তুমি এগুলা?
যা কইছি ঠিক কইছি, আমি তোমার সংসার আর করবো না।
আরে বাবা কেন, কি সমস্যা আমারে কও।
কি সমস্যা? তুমি তো কোনো সমস্যা দেখতাছো না। সমস্যা যে ঘাড়ের উপর উঠে বসে আছে তুমি সই দাও না। সমস্যা হইতেছে তোমার আব্বা, তোমার আব্বা সারাদিন শুধু শুয়া থাকে বসে থাকে, কোনো কাজ কাম কিচ্ছু করে না। ওনারা দেখলে না আমার শরীরটা জ্বালা জ্বালা করে। ওনার তো বয়স হইছে, ওনারা তো বাড়ি থেকে বাইর করে দিতে পারবো না, তাই কইতাছি যে আমি এই জায়গাতে বাইর হয়ে যাবো, আমারে তাড়াই দাও।
ও আচ্ছা এই কাহিনী। আরে তুমি কেন যাইবা? তাছাড়া আব্বার তো বয়স হয়েছে, 2 দিন পরে এমনি মরে যাইব, কিন্তু তোমার ছাড়া তো আমি বাঁচুম না।
থাক হইছে, আর প্রীতের কথা কন লাগবো না। এখন তুমি আমার এইটা কও, তোমার আব্বার ব্যবস্থা কি করবা?
হ, আব্বারে নিয়ে ব্যাপক সমস্যার মধ্যে পড়ছি। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, দেখি কি করা যায়।
দেখা দেখির কিছু নাই, তোমার আব্বারে আমি সহ্য করতে পারবো না। তোমার আব্বারে যদি বাজারে পাঠায় যায়, পচা মাছ কিনে নিয়ে আসে, পচা কিনে নিয়ে আসে, পচা মাংস কিনে নিয়ে আসে, তারে দিয়ে কাম হয় না। চোখের সামনে এইসব কি দেখতে পারবো আমি? সহ্য করতে পারবো? আমি আর পারবো না। মানে টাকা তো আর ওনার যায় না, টাকা যায় সব তোমার, যত জ্বালা সব আমার।
আচ্ছা বাবা আমি একটা ব্যবস্থা করুম তো, কথা তো দিলাম।
এই শুনো, আমি তোমার আর সময় দিতে পারবো না। হয় তোমার আব্বা এই বাড়িতে থাকবো, তা না হইলে আমি এই বাড়িতে থাকবো। এখন সিদ্ধান্ত তোমার।
আরে বউ এইসব কি কও তুমি? আমি দুনিয়ার সবের ছাড়া থাকতে পারবো, কিন্তু তোমার ছাড়া তো আমি থাকতে পারবো না বউ।
শুনো, এত মুখে মুখে বইলে না কোনো লাভ নাই, প্রমাণ দেখাও।
প্রমাণ চাও তো? ঠিক আছে, কালকে সকালে আমি তোমারে প্রমাণ দিব। কালকে সকালে দেখো এমন একটা টেকনিক খাটামো, আব্বারে ঠিকই বাড়িতে বাইর করে দেবো। এখন তুমি মন খারাপ করো না, একটু আসো, একটা কাজ করো, আমার লেগে খাওয়ার ব্যবস্থা করো। তোমার হাতের খাওয়া না পাইলে তো আমার ভালোই লাগে না।
ঠিক আছে, আনতাছি।
আব্বার একটা ব্যবস্থা করতে হইব। কালকে সকালে একটা টেকনিক খাটাইয়া আব্বারে বাড়ির বাইরে বাইর করতে হইব। আব্বা তুমি একটা কাজ করো, তুমি এই যে কিছুক্ষণ বসো, আমি অফিসে যাব, ছোট একটা কাজ করব, তারপর আবার তোমার নিয়ে যাব।
আমার এই রোদের মধ্যে বাইরে বসা রাখিস না বাবা, আমার না অনেক কষ্ট হবে। আমারে তুই তোর অফিসে নিয়ে যা, আমি চুপচাপ এক কোণে বসে থাকবো না, কোনো কথা কব না বাবা।
আরে আব্বা তুমি বুঝতেছো না, আমার অফিসে আজকে অনেক ক্লায়েন্ট আছে, আর তাছাড়া আমাদের ম্যাডাম অনেক রাগী। তোমারে নিয়ে যাব, তোমারে কই বসাবো, কই কি করব, এর থেকে ভালো তুমি এইখানেই বসো। আমি তো বললাম আমি যাব আর আসবো।
তুই তো জানিস বাবা, এই রোদের মধ্যে যদি আমি দাঁড়া থাকি তাহলে তো আমি অসুস্থ হয়ে যাবো না।
আরে আব্বা এখন তো বেশি রোদ নাই, তুমি একটু কষ্ট টষ্ট করে বসো। আমি তো বললাম আমি যাব আসবো, বেশি সময় লাগবে না, অফিসে ছোট্ট একটা কাজ। আচ্ছা আচ্ছা, ওই যে তাল গাছ আছে দেখছো, তুমি ওই তাল গাছের নিচে গিয়ে বসো, আর আমি যাব আর আসবো।
তুই যদি এই জায়গায় আমার বসায় রাখবি তাহলে তো আমি বাড়িতেই থাকতাম, তাহলে এই জায়গাটা নিয়ে আসলি কেন তুই?
আরে বাবা আমি তো চাইলে তোমারে বাসায় রাখতে পারতাম, কিন্তু আমি যদি তোমারে বাসায় রাখে আসতাম তাহলে আমি অফিস শেষ করে আবার বাসায় যাইতাম, এরপরে তোমারে নিয়ে ডাক্তারের কাছে যাইতাম। এর থেকে ভালো হয়েছে না তোমারে নিয়ে আসছি, তুমি কষ্ট করে একটু বসো, আমি অফিসে যাব, ছোট্ট কাজটা শেষ করব, তারপরে চলে আসবো। একটু কষ্ট করো আব্বা, আমি আসতেছি।
বাপ তুই তাড়াতাড়ি আসিস, আমার না এই রোদে না কেমন জানি লাগতেছে, তুই তাড়াতাড়ি আসিস বাপ।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি তাড়াতাড়ি আসবো, তুমি বসো। আল্লাহ বাঁচাইছে রে, এমনি আব্বারে নিয়ে যেই ঝামেলায় আছি, আল্লাহ এই আপদ তুমি আর জীবনে আমার ঘরে দিও না আল্লাহ রে।
বুঝতে পারছি মিথ্যে কথা কয়ে বাড়ির থেকে আমাকে বাইর করে দিয়েছে। হায় রে সওয়াল, ছোটবেলাতে কত কষ্ট করে মানুষ করলে, আর এখন ভোর কথা শুনে আমাকে বাড়ির থেকে বাইর করে দিয়েছে।
ও আর আসবি না, আমি বুঝে হালাইছি। সারাটা দিন এই জায়গায় বসে রয়েছি, একটা দানা পানি জানে। ও আমার পথে বসা দিল। আমি আর কোনোদিন বাড়িতে যাব না, প্রয়োজনে আমি ভিক্ষে করে খাবো, তাও আমি বাড়িতে যাব না। ও আমার সওয়াল না। বাবা, আমি খুব বিপদে পড়ছি, আমার একটু সাহায্য করবা?
কে আপনি চাচা? এখানে বসে ভিক্ষা করতেছেন? আপনাকে তো দেখে ভিখারিও মনে হচ্ছে না।
বাবা, আমি ভিখারি নই, আমার ছেলে আমার মিথ্যে কথা কয়ে এখানে রেখে গেছে, আর নিতে আসে নাই। এদিকে আমি সারাদিন না খাওয়া, অনেক ক্ষুধা লাগছে বাবা, আর পারতেছে না, আমার কিছু টাকা দিবা?
কি বলছেন চাচা? ছি ছি, এমন ছেলেও এই পৃথিবীতে আছে? আপনি কোনো চিন্তা করেন না, আপনি আমার সাথে আমার বাসায় চলুন।
না বাবা, আমি একটা বোঝা, আমার কাছে আমার ছেলেই থাকতে চায় না, আমি কেমনে তোমার কাছে থাকব? তুমি আবার কেন কষ্ট করবে আমার জন্য? আমার জন্য তো তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে।
না চাচা, আমার কোনো কষ্ট হইব না। এই যে গঞ্জে, এই গঞ্জেই আমার একটা ফ্যাক্টরি আছে, সেখানে অনেক লোক কাজ করে। আমার অনেক কিছুই আছে চাচা, শুধু একজন বাবা নাই। আমি ছোটবেলা থেকে বাপের আদর পাই নাই। আপনি খালি আমার একটু বাপের আদরটা দিয়ে, আপনার কোনো কষ্ট হইব না।
ধন্য তোমার মা, ধন্য তোমার বাবা, এমন ভালো সন্তান তারা পৃথিবীতে রেখে গেছে।
চলুন বাবা, আজ থেকে আপনি আমার বাবা, আমি আপনার আরেক সন্তান। আজ থেকে আপনি আমার সাথেই থাকবেন। চলুন।
কি যে করব, মানুষটা সেই সকালবেলা গেছে, অহনো আসার নামগন্ধ নাই। কি করতেছে, আরে কি রাখছে নাকি আবার নিয়ে আসতেছে লগে লগে? দেখি একটা ফোন দি। হ্যালো, এই তোমার সমস্যা কি আমারে কও তো? সেই সকালবেলায় তুমি বাইর হইছো, অহনো তোমার আসার নামগন্ধ নাই। আচ্ছা তোমার বাবারে কি ঠিকঠাক মতো রাখছো? এমন জায়গায় রাখো যেন পথ ছিনার বাসায় আসতে না পারে।
আরে না, বাবার এমন জায়গায় রাইখে আসছি, বাবার জীবনে আমাকে বাড়িতে আসতে পারবো না। আর আমি একটু স্যারের বাসায় যাইতেছি একটা ফাইল নিয়ে, কাজ শেষ কইরা তারপরে বাড়িতে ফিরবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে এসো, রাখি তাই। যাক, অবশেষে আপদ বিদায় হয়েছে, অহন শান্তি।
বাবা, আপনি কান্না কেন করতেছেন?
মারে, তোমরা আজকে কত যত্ন করে আমারে খাওয়াইছো,
কি যে বলেন বাবা, আপনি আপনার রিজিকের খাবারই খাচ্ছেন, ওই উপরওয়ালাই আপনার রিজিকের ব্যবস্থা করে দিছে, আমরা তো উসিলা মাত্র।
অথচ আমার পোলার পোলার বউ জীবনেও ঠিক মতন খাইতে দেয় নাই। যত্ন তো পরের কথা।
ছি, তারা কি মানুষ?
কত রকমের মানুষ যে এই দুনিয়ায় আছে। বাবা, এখন থেকে আপনার আর কোনো চিন্তা নাই, আপনি এখন থেকে এই বাসায় থাকবেন, যখন যেটা মন চায় আপনি তখন সেটাই করবেন, যখন যা খাইতে মন চায় তখন সেটাই খাবেন, কেউ আপনারে কিচ্ছু কইব না, আর আপনার বাইরে ঘুরন লাগবো না।
বাবারে, আমার কিচ্ছু দরকার নাই, এই যে তোমরা ভালোবাসা দিচ্ছ এইটুকুই যথেষ্ট।
হ্যালো, ও আচ্ছা আচ্ছা, আপনি চলে আসছেন, ঠিক আছে, আপনি ওই যে সামনে বামে একটা গলি দেখবেন, ওই গলিতে চলে আসেন। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওটা আমার উঠানের পাশেই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। ও আপনি চলে আসছেন, ফাইল টানছেন? কি হয়েছে বাবা, আপনি ওনাকে দেখে এভাবে কাঁদছেন কেন?
কিছু না বাবা, এমনি।
বাবা, আমার চোখকে আপনি ফাঁকি দিতে পারবেন না, বলুন কি হয়েছে? আপনি কি ওনাকে আগে থেকে চিনেন?
বাবা গো, উনি আমার ছেলে।
কি বললেন? উনি আপনার ছেলে? মিস্টার অপু, আপনি ওনাকে রাস্তায় ফেলে চলে গেছেন? ছি ছি অপু সাহেব, কেমন সন্তান আপনি, এমন একজন বৃদ্ধ বাবাকে আপনি রাস্তায় ফেলে গেছেন। যার জন্য জীবন দেখলেন তাকেই জীবন থেকে ফেলে দিলেন। আপনার তো মরে যাওয়া উচিত। ছোটবেলায় যদি আপনি মরে যেতেন তাহলে উনি আজকে অনেক ভালো অবস্থানে থাকতো। আপনি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাবেন, কাল থেকে যেন আমার ফ্যাক্টরিতে আপনাকে না দেখি। আপনার মতো লোককে আমারও কোম্পানিতে দরকার নেই। আপনাকে আমি এখনই ফায়ার করলাম, আর আপনার যা বকেয়া আছে ওগুলো কোম্পানিতে এসে বুঝে নিয়ে যাবেন। যান।
স্যার আমার ভুল হয়েছে স্যার, আপনি আমার ক্ষমা করে দেন। আসলে স্যার আমি এতদিন অন্ধ ছিলাম, তা না হলে কি এমন একজন বাবাকে কেউ রাস্তায় ফেলে দেয়? স্যার আমি আর এমন কাজ কখনো করবো না স্যার, প্লিজ স্যার আমাকে মাফ করে দেন।
অপু সাহেব, আমার বাবা নেই, আমি জানি বাবার মূল্য কত, আর আপনি কি না এমন একজন বাবাকে আপনি রাস্তায় ফেলে চলে গেছেন।
কোনোভাবেই না। আপনার মতো এমন নিচু মন মানসিকতার লোককে আমি আমার কোম্পানিতে রাখতে চাই না। আপনি এখনই আমার চোখের সামনে থেকে চলে যাবেন, নয়তো আমি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব।
দয়া করুন স্যার, আপনি জব থেকে বের করে দিলে আমি পথে বসে যাব, প্লিজ স্যার। বাবা তুমি কিছু বলো। বাবা তুমি আমার মাফ করে দাও বাবা, তুমি মাফ না করলে আল্লাহ আমার মাফ করবো না। সন্তানরাই তো ভুল করে। ছোটবেলা থেকে তুমি আমার জন্য কত কষ্ট করছো, কিন্তু আমি কিচ্ছু মনে রাখি নাই। আমি কুলাঙ্গার সন্তান বাবা। বাবা আমার মাফ করো বাবা।
তোর মতো কুলাঙ্গারে বাবা আমি না, তুই আমার সন্তান না। যে আমায় রাস্তায় ফেলে যায় তার কাছে আমি এমনি মৃত।
অপু সাহেব, আপনাকে আমি পুলিশে দিব। আপনার মতো পশুর মতো সন্তান এ দেশের জন্য অভিশাপ। আপনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবেন, নইলে কিন্তু আপনাকে ঘাড় ধাক্কা ধরে বাসা থেকে বের করে দিব। যান, চলে যান আপনি এখান থেকে। বাবা, আপনি কষ্ট পাবেন না, আপনার সন্তানটা আসলেই পশু। ও আপনারা নিয়ে যায় আবার নির্যাতন করত। আপনি আমার এখানেই থাকেন, আমি আর আমার স্ত্রী যতটা পারি আপনার সেবা করব। আপনার যখন যা লাগবে আমাকে বলবেন, আমি যাওয়ার সাথে সাথে আপনাকে এনে দিব। আপনি আপনার এই সন্তানের জন্য কষ্ট পাবেন না।